আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিছু নতুন কালেকশন নিয়ে কথা বলবো আজকে। যারা একটু মিড রেঞ্জের ল্যাপটপের কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি। তো প্রথমেই শুরু করব আমি এই জেডবুক সিরিজ দিয়ে, ওয়ার্কস্টেশন পিসি। আপনারা জানেন এই ল্যাপটপটি কিন্তু চোদ্দো ইঞ্চির ল্যাপটপ, জেডবুক ফোরটিন you. এটা হচ্ছে Core i seven eight generation, two fifty six S S D থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট এবং সাথে ডেডিকেটেড চার জিবি গ্রাফিক্স কার্ড থাকবে এটা। যারা হচ্ছে প্রফেশনালি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং, রেন্ডারিং এবং ফ্রিল্যান্সিংয়ের যে সমস্ত কাজগুলো আছে খুবই স্মুথলি কাজ করতে পারবেন। এছাড়াও আপনার এটা দিয়ে কিন্তু অফিসিয়াল এবং হাইলি কাজ আছে, সবগুলোই স্মুথলি করতে পারবেন। এটার কনফিগারেশনটা আরও একবার বলি, এটা হচ্ছে Core i seven eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, এছাড়াও চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, full H D nano edge display থাকবে, ফেস লক প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। এছাড়াও থাকছে এটাতে ব্যাকলাইট কিবোর্ড, এছাড়াও থাকবে আর পোর্ট ফ্যাসিলিটিগুলো, চার্জার পয়েন্ট থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, ইথারনেট পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, এরপরে থাকবে ইউএসবি মেমোরি কার্ড স্লট। এছাড়াও থাকছে এটাতে আপনার হচ্ছে ইউএসবি, এই পাশে আরও একটি স্মার্ট কার্ড স্লট থাকছে। এটা ফুল মেটালিক বডি, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ থাকবে না। আর এটা ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার হাতে যে মডেলটি দেখছেন সেটি হচ্ছে লেনোভোর এক্স ওয়ান ইয়োগা, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক গর্জিয়াস। এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন Core i seven ten generation, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ এসএসডি থাকছে, থ্রি সিক্সটি রোটেট। চাইলে আপনারা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, আবার মোবাইল হিসেবে ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন একবার ফুল ফ্রেশ কন্ডিশন। আর এটার ফিচারগুলো থাকছে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং থ্রি সিক্সটি রোটেট। এছাড়াও right button left button double double পেয়ে যাবেন। যদি কোনো ধরনের প্রবলেম এটাতে হয় সেক্ষেত্রে এটা দিয়ে ইউজ করতে পারবেন, বা এটা দিয়ে প্রবলেম হয়ে গেলে এটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা ডাবল ডাবল ফ্যাসিলিটি আছে। এছাড়াও আমাদের এটাতে পোর্ট ফ্যাসিলিটি থাকছে, ডাবল টাইপ সি পোর্ট থাকছে, এছাড়াও থাকছে ডাবল ইউএসবি পাচ্ছেন, এছাড়াও থাকছে এইচডিএমআই পোর্ট থাকছে, হেডফোন জ্যাক থাকছে এবং সিম স্লট পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি দিয়ে যারা হাইলি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে। আপনারা জানেন এই ল্যাপটপটির গ্রাফিক্স কার্ডও আছে আপনার আট জিবি, তাই আপনি গ্রাফিক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন। প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু গিফট আইটেম থাকছে, একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, এছাড়াও থাকছে হচ্ছে ড্রাইভার প্যাক সমূহ।
তো এটার ডিসকাউন্ট প্রাইস হিসাবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ফিফটি থাউজেন্ড টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি পাবেন। যদি এই ল্যাপটপটা নেওয়ার পরে বিশ দিন আপনাকে চেক করার সময় দেওয়া হবে, এই বিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম পালে আপনার এই ল্যাপটপটি ফেরত দিয়ে আরেকটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমার প্রত্যেকটি ল্যাপটপের সাথেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটা H P EliteBook six three zero G nine, এটা কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM D D R ফোরের এবং এটাতে থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্ট। দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা ফ্রেশ থাকবে। এটার সাথে ফিচারগুলো পেয়ে যাবেন, ফেস লক পাবেন, full H D nano S I P S display থাকবে। এছাড়াও থাকছে এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এবং রাইট বাটন লেফট বাটনগুলো পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়াও পোর্ট ফেসিলিটিগুলো পেয়ে যাবেন, ইথারনেট পোর্ট পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ইউএসবি কার্ড, এছাড়াও হেডফোন জ্যাক এবং স্মার্ট কার্ড স্লট। এরপরে পেয়ে যাবেন আপনি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চার্জিং পয়েন্ট, এই পাশে আরও একটি ইউএসবি থাকছে। এছাড়াও থাকছে এইচডিএমআই পোর্টগুলো। এত স্লিম ল্যাপটপ এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনায়াসে পাঁচ সাত ঘন্টা পেয়ে যাবেন আপনি। আর যে কোনো ফ্রিল্যান্সিংয়ের কাজ অথবা আপনি হচ্ছে অফিসিয়াল কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর এটা ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়। শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subastu arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন ফান ফ্যাক্ট টেকনোলজি। আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন ভাবছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে ল্যাপটপটি আপনাদের পছন্দ হয়েছে বাট আপনি আসতে পারছেন না, তাদের জন্য আমাদের সুব্যবস্থা আছে। কুরিয়ার সার্ভিসে আমরা ল্যাপটপগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে। তো শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।